তিন এক আট এক সাত আট শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, নতুন সকালে নতুন রকমের আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বুঝতেই পেরেছো, একটু অন্যরকম ট্রাভেল। তো চলো, ঘুরু ঘুরু করতে কার না ভালো লাগে বলো? তাই আজকে বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? প্রথম সূর্যোদয়ের দেশ অরুণাচল প্রদেশ। দিনটা ছিল সতেরোই এপ্রিল বৃহস্পতিবার। ভোর ভোর বেরিয়ে শিয়ালদা স্টেশন থেকে আমি গুয়াহাটি পৌঁছে গেছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে। তো আমি কিন্তু এখন গুয়াহাটির পথে চলেছি। আমাদের আগে থেকেই গাড়ি রিজার্ভ করা ছিল সেই গাড়িতে করে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলে রাখি, গুয়াহাটি থেকে অরুণাচল যেতে গেলে কিন্তু I L P permit আগে থেকেই করিয়ে নিতে হয়। মাথা পিছু তিনশো টাকা লাগে। আর লাগে হচ্ছে আধার কার্ড, কালার জেরক্স আর এক কপি ফটো। কারণ বন্ধুরা, এই I L P permit না থাকলে কিন্তু আমাদের ভালুকপং দিয়ে ঢুকতে দেবে না। আর এই দেখো, যাওয়ার পথে নামেরি নদীর তীরে একটু দাঁড়িয়ে রিলস বানিয়ে নিচ্ছি। আর ওই দেখো আমার দাসবাবুর তো। আজ হলো উনিশে এপ্রিল শনিবার। আমি কিন্তু এখন ভালুকপংয়ে নাইট স্টে করে বেরিয়ে পড়েছি সাইট সিন করতে করতে বোমডিলা যাব। আর এটা হলো ভালুকপংয়ের অর্কিড গার্ডেন। দেখো কি দারুণ দারুণ অর্কিডগুলো হয়ে আছে, এক্সে বার্কার এক যাকে বলে, মন কেড়ে নেওয়ার মতো। আর এবার আমরা চলে এসেছি বন্ধুরা দেখো নাগ মন্দিরে। রাস্তার থেকে একশো পঁয়ত্রিশটা সিঁড়ি ভেঙে উঠে আমরা শিবজিকে একটু পুজো দিয়ে নিলাম। এবার কিন্তু আমরা চলে এসেছি বন্ধুরা নামেরি ওয়াটারফলসে। কি দারুণ দেখো ওয়াটারফলস, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর এই দেখো কিভাবে আমি ভিডিও বানাই, তো এক ঝলক সেটাও দেখে নাও। ভিডিও বানাচ্ছি মানে রিলস হবে, ঠিক আছে, রিলসও তো একটু করতে হবে না। তো এইভাবে দেখো শর্ট রিলসের আমি ক্লিপিং নিই। তো এর সঙ্গে তো গান সেট থাকে, তো সে এখানে তো আর গানটা দিতে পারবো না, কারণ কিছু রুলস রেগুলেশনের ব্যাপার আছে। তো সেই জন্য কিভাবে করি সেইটাই তোমরা দেখে নাও।
আর চলো এবার একটু দরকারি কথাগুলো তোমাদের সঙ্গে সেরে নিই। হ্যাঁ, দরকারি কথা মানে যারা নতুন আমার চ্যানেলে রয়েছে তারা ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য নিজেদের নোটিফিকেশানগুলো অন রাখবে আর বেল আইকনটা একটু ঘন্টার মতন নাড়িয়ে নেবে। নাড়িয়ে নিলেই তখন আমি কখন ভিডিও দিচ্ছি চলে যাবে তোমাদের কাছে। আর এইবার কিন্তু চলে এসেছি টানেলের মধ্যে। এই ভূ ব্যাস আলো, কি দারুণ দেখো বিউটিগুলো। তো এই পাহাড়ের এই বিউটিগুলোই হচ্ছে অসাধারণ, অসাধারণ, যাকে বলে বোঝানো যায় না, শুধু উপভোগ করা যায়। তাই একটা কিন্তু তোমাদের কাছে লাইক আর কমেন্ট অবশ্যই আশা করে থাকবো। আর পারলে একটু ভিডিওটা শেয়ার করো, কারণ যারা এখনও অরুণাচল প্রদেশ যায়নি তাদের দেখার সুযোগ করে দিও। আর অরুণাচল যেতে কিভাবে ক রাত্রি কদিন কিভাবে সবটাই এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পেরে যাবে। কোথায় কি কি দেখার জিনিস আছে, কিরমভাবে কি ব্যবস্থাপনা লাগে, কোথায় কি হোটেল পাওয়া যায়, খাবার খরচাই বা কত, গাড়ি খরচা কত, সবটাই তোমরা পেয়ে যাবে ছবির মতো।
লোক গেছে, কিন্তু ওই সিঁড়ি দিয়ে উঠতে হবে।
হ্যাঁ,
আর এইবার চলে এসেছি বন্ধুরা, দেখো আমরা নামেরি হ্যাঙ্গিং ব্রিজে। ব্রিজটা কিরম নড়নড় করছে দেখো, দোল দোল করছে যেন।
এ সাইকেল চালাচ্ছে।
नहीं, साइकिल नहीं चलाচ্ছি, নিনজা স্টোর চালাচ্ছি।
আর এইবার চলে এসেছি আমরা মিলিটারি ব্যারাকে। তো এইখানে খাওয়া দাওয়ার মিলিটারিদের ব্যবস্থাপনা আছে, তো সেইখানেই আমরা আজকে খাওয়া দাওয়া করব, মানে দুপুরের লাঞ্চ।
চলো দেখি কি আছে।
তো চলো লাঞ্চে কী খাই দেখে নাও। এই দেখো আমি খাচ্ছি চাউমিন, চিকেন চাউমিন, আর আমার দাশুবাবু খেয়েছে চিকেন ভাত। সবাই মিলিয়ে মিশিয়ে এইরকমই খাওয়া দাওয়াটা সেরে ফেললাম।
হুম।
তো খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই। চলো বন্ধুরা, তোমাদের এবার রুট চার্টটা করে দিই। হ্যাঁ, প্রথম দিন আমি সতেরো তারিখ বেরিয়েছিলাম ট্রেন ধরে। তো পরদিন ভোরবেলা আমি গৌহাটি পৌঁছে যাই। গৌহাটির থেকে আমি ডাইরেক্ট, যেহেতু আমার গাড়ি বুক করা ছিল এবং আইএলপি করা ছিল, তো আমি সোজা চলে যাই ভালুকপং। তো ভালুকপং নাইট স্টে করি। ভালুকপংয়ে বর্ডারে ঢুকে নাইট স্টে করে পরদিন সকালবেলা বেরিয়ে পড়ি আমি হচ্ছে বোমডিলার উদ্দেশ্যে সাইট সিন করতে করতে। তো সাইট সিনে কী কী করেছি সেগুলো তো পরপর দেখেই নিলে। এইবার বোমডিলার থেকে যাব কোথায়, সঙ্গে থাকো, দেখতে থাকো।
जा सकती हो साइड से।
এবার আমরা চলে এসেছি বোমডিলা মনাস্ট্রি। এখানে দেখো বাচ্চাদের কিভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, তো ওদের ক্লাস চলছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা। হ্যাঁ, আজ এটুকুই, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে।